অনেকেই আবদ্ধ, তখন থেকে আমরা শুরু করছি যেন এই খেলাটার উদ্দেশ্য একটাই, যেন ছেলে মেয়েগুলো মাদকাসক্ত থেকে দূরে রাখে। আমরা এখন তো নেশায় আসক্ত, তো আমাদের
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন অবাক করা বিষয়, এই খেলার জন্য যারা মাদকাসক্ত এবং যারা হতো, কিন্তু এই খেলাটার মাধ্যমে এবং অনেক কিছু ফিরে পায়। আমরা আরো কিছু তথ্য আপনাদের এই ভাইয়ের থেকে শুনবো। বলেন, আরো কিছু বলেন।
খেলার সামান্য আয়োজন করি আমরা, তাদের আর্থিক আয় যতটুকু, মানে এই খেলার জন্য অনেক পরিশ্রম করে। আমরা শুধু একা না, আমরা বড়রা ছোটরা মিলে এই খেলার আয়োজন করি। বলা যায় সবাই এই খেলা প্রতি বছর ঈদের পরে আমরা আজহার দ্বিতীয় দিন এই খেলাটা শুরু করি।
এখানে কি কি পুরস্কার আপনারা দেওয়া হয়?
খুবই সামান্য মানের পুরস্কার, আমরা যতটুকু পারি প্লেট, গ্লাস এবং মেডাল আসার জন্য আছে জ্যামিতি বক্স এবং খাতা, বাক্স ইয়া।
এখানে কি ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড অনুযায়ী পুরস্কার দেওয়া হয়?
জি, এখানে অনেক খেলা আছে, যে খেলাগুলো আমাদের মনে হয় একটু কঠিন, একটু আনন্দদায়ক, সেই খেলাগুলো আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড নেই, এবং যেগুলো একটু নর্মাল মনে হয় সেগুলো আমরা ফার্স্ট এবং থার্ড নেই, সেকেন্ড নেই।
সেকেন্ড। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এভাবেই মানুষের মধ্যে কথা তুলে ধরার চেষ্টা করি এবং সত্য সত্য ঘটনাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনার এই জায়গার নাম কি?
হাজরাটি পশ্চিমপাড়া,
হাজরাটি পশ্চিমপাড়া, থানা,
থানা কালীপুর, জেলা সিরাজগঞ্জ।
জেলা সিরাজগঞ্জ। আমরা এখানে আরেকজন বড় ভাই বসে আছে, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখান থেকে যাওয়ার সময় আপনাদের একটি খেলার অনুষ্ঠান দেখলাম, তার মধ্যে দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শক দাঁড়িয়ে খেলা দেখছে। এই অনুষ্ঠানটা কিভাবে পরিচালিত হয়?
এই অনুষ্ঠানটা আমাদের যে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, এরাই প্রতি বছর করে থাকে। বিগত 5 বছর, এটা পঞ্চম বছর, এটা পঞ্চম বছর হতে যাচ্ছে। আর এরা ঈদের পরে সবাই বাইরে থাকে, স্টুডেন্টরা যারা চাকরি করে ওরাও আসে। একটু সামরিকভাবে মানে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা এটা, এটা যেন এরা যেমন আমরা অনেক বড় আছে, আমার বাচ্চা যারা বড় ভাইরা, এরা এই খেলাগুলো আগে জানতো। এখন ছোট ছেলে মেয়েরা এরা তো মোবাইল ফোন, ইন্টারনেট এইসবে ব্যস্ত। তাই ঈদ উপলক্ষে এদেরকে গ্রামের সেই ঐতিহ্যটা ফিরে আনার জন্য এই আনন্দটা দেওয়া হয়ে থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, কারণ এখানে যে আয়োজনটা করা হয়েছে আসলে একটি ভালো একটি আয়োজন। প্রত্যেকটা গ্রামে এবং প্রত্যেকটা যেন থানায় এরকম একটি খেলা তুলে ধরা হয় এবং এই আশা আমরা করি। আমরা এখানে অনেকজন দর্শক এবং অনেকগুলো দর্শক আছে, আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।